13 বছর 6 মাস বয়সের কিশোর ছেলে এবার একজন নাস্তিককে বলতে, এ নাস্তিক, নবী কোন দরজা দিয়ে আল্লাহর আরশে গেছে, তুই কি দরজা দেখবার চাস? নাস্তিক বলে, অবশ্যই দেখবার চাই। তাহলে আয়, কারণ দরজা দেখবার গেলে আমার কাছে আসা লাগবে। বলে, এর আগে একজন আল্লাহ দেখবার চায় কাছে গেছিল, তুমি জিহারে মারছে। 13 বছরের বাচ্চা বলতেছে, আর মার হবে না, আয় কাছে আয়। একজন নাস্তিক সাহস করে যেই কাছে আইছে, পকেট থেকে একটা ডিম বের করে ওই নাস্তিকের কানের কাছে নিয়ে গেছে। নাস্তিককে জিজ্ঞাসা করে, দেখ তো ডিমের মধ্যে কি শোনা যায়? বলে, একটা বাচ্চা চিউচু করে শোনা যায়। 19 দিন পরে বাচ্চা হয়, 18 দিনের মাথায় এরকম ডিম নিয়ে যে ওই নাস্তিকের কানের মধ্যে ধরে বলতেছে, কি শোনা যায়? বলে, ডিমের মধ্যে বাচ্চা আছে। কয় নাই। নাস্তিক বলতেছে আছে। 13 বছরের বাচ্চা বলতেছে নাই। নাস্তিক বলতেছে আছে। যতবার বলে আছে, কয় নাই। এই ছেলে আছে তো, তো ডিমের মধ্যে বাচ্চা কোন দিক দিয়ে ঢুকলো? তুমি বলতেছো ডিমের মধ্যে বাচ্চার সিউচু শব্দ শোনা যায়, তাহলে বাচ্চাটা কোন দিক দিয়ে ঢুকলো? নাস্তিক বলতেছে ঢুকলো কোন দিক দিয়ে জানি না, তবে বাচ্চা আছে এটা মানি। 13 বছরের বাচ্চা বলে, পাগল, একটা মুরগির ডিমের মধ্যে বাচ্চা ঢুকতে দরজা লাগে না। নবী আল্লাহর আরশে যাবে, নাস্তিকরা দরজা খোঁজে, কিন্তু মুসলমান দরজা খোঁজে না। এ নাস্তিকেরা, তোমরা প্রশ্ন করেছো আল্লাহ কোন দিক হয়ে বসে আছে, আল্লাহর ঢপটা কেমন যদি জানতে চাও তাহলে আসো। যে কাছে আইছে তখন একটা বাতি ধরায় বলতেছে, বলো তো এ বাতির আলো কোন দিক হয়ে আছে, এই বাতির আলো কোন দিকে যায়? বলে বাতির আলো সর্বদিকে যায়। সঙ্গে সঙ্গে ছেলেটা কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আল্লাহ হচ্ছেন আসমান জমিনের আলো। আল্লাহর ঢপটা কেমন? আল্লাহ হচ্ছেন আসমান জমিনের আলো। এক বাতি দিয়া দুইটা প্রশ্নের উত্তর হইয়া গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বাজান রে, হযরত আলী যেই মাত্র তক্তা দেখতে পাইছে, আপনারা বলেন তরবারি যদি তক্তা দেখতে পায় তার অন্তর আর কোনো ভয় থাকে? আল্লাহর নাম নিয়ে লাফ দিয়ে ওঠে, তক্তার উপরে দাঁড়াইয়া ওই 27 ইঞ্চি তরবারি বিসমিল্লাহ বলে যেই মাত্র ঘাড়ে ঠেকাইছে, সঙ্গে সঙ্গে দেহ একদিকে মাথা একদিকে পড়ে যায়। আল্লাহর নবী এসে বলতেছে, আলী, আলী রে, খবর কি? আলী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আমি মারি নাই। হুজুর আল্লাহ শপথ করে বলতেছে আমি মারি নাই, খালি ঘাড়ত ঠেকাছি।
রাসূল এভাবে আঙ্গুল তুলে বলেন, চুপ চুপ, খালি আমি শুনছি, এখন কেউ শোনে নাই, এ কথার কাউরে কোষ নেই। না হুজুর কেন? এই চুপ, তুই মারিস নি, কথা কয় যাবি না। না হুজুর আমি তো মারিনি, খালি বিসমিল্লাহ করে ঠেকাছি, ঠেকাতেই দুই টুকরা হয়ে গেল। আল্লাহ রাসূল বলেন, আজকে বলবো না, একদিন তোকে বলবো, যা। কামুস দুর্গের দরজা হেসকা টান মারছে। যে দরজা খুলতে 100 জন লোক লাগে, লাগাতেও 100 জন লোক লাগে, জোরে কোন সুবহানাল্লাহ। সেই দরজা হেসকা টান মারছে, দরজা খুলে হাতের উপর আইছে। কাফেররা দেখে কে মানুষ নাকি রে, দরজা ঢাল বানাচ্ছে, ঢাল ঢাল। দেখে সমস্ত কাফের যুদ্ধের ময়দান ছেড়ে দৌড়। সমস্ত কাফের যখন দৌড়ায়, সাহাবেরা নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আলীর কারণে আমরা যুদ্ধে জয়লাভ করলাম। আলী দেখতেছে সবাই যখন দৌড় মারছে, কি করবে, দরজা থেকে মারছে, 80 গজ দূরে গিয়ে পড়ছে। হুজুর, আলীর কারণে আজকে মুসলমানের বিজয় হলো। নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, কারণ কোন মানুষের কারণে বিজয় হয় না, ছাত্র জনতার কারণে বাংলার বিজয় হয়নি, বিজয় দিয়েছে আমার আল্লাহ। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কেউ যদি বলে ছাত্র জনতার জীবন দেওয়ার কারণে বিজয় হয়েছে, এ বলা ভুল। কি মনে করতেছে? প্রত্যেকটা বিজয় আসে সাহায্যকার। জোরে বলেন। কিছুক্ষণ পরে হযরত আলী নবীর সামনে, নবী বলেন, আলী খবর কি? হুজুর এতক্ষণ খবর পাননি? কি খবর? এক টান মারছি হুজুর, দরজা খুলে হাতত যাচ্ছে, ভয় সব দৌড়। ওরা দৌড়ে গেলে দরজা কি করবো, হাতত মারছি, 80 গজ দূরে গিয়ে পড়ছে। রাসূল বলে, আলী সত্যি? বিশ্বাস যদি না হয় চলেন চলেন দেখাচ্ছি। আল্লাহ নবী আলীর সাথে সাথে যায়, দরজা কোথায়? ওই যে এদিকে যা। হযরত আলী দরজার কাছে যায়, শরীরের সমস্ত শক্তি দিয়ে দরজা উঠাবার চায়, কিন্তু নিজেই নড়ে, দরজা নড়ে না। আল্লাহ বলে, আলী রে খবর কি? হুজুর হেঁসকা টান মারলাম, ঢাল হলো, ফেলে দিলাম, 80 গজ দূরে পড়লো, এখন আমি লড়ি, দরজা লড়ে না। আল্লাহ রাসূল কয়, আলী তোমাকে বলেছিলাম না, চুপ চুপ, তুমি মারোনি এ কথা আমার কাছে বলছিলে, আমি বলছি চুপ, এ কথা কাউরি কইও না। আজকে গুমুর ফাঁস হয়ে গেল। আলী, আল্লাহর রাস্তায় কেউ যখন বাতিলের বিরুদ্ধে লড়াই করে সে তখন একলা থাকে না আলী, তার সঙ্গে আমার আল্লাহ থাকে। তুমি যখন আমরের সামনে লড়াই করেছো তখন তুমি একলা ছিলে না, তোমার সঙ্গে আল্লাহ ছিল। তরবারিকে আল্লাহ তক্তা বানাই দিছে, আর ওই 27 ইঞ্চি তরবারি তোর ঘাড়ত লাগাতা বাদ বাকি কাম আল্লাহ করছে। আজকে যখন তুমি দরজা হাসকা টান দিলে তখন তুমি আল্লাহর জন্য যুদ্ধ করতেছিলে, এদিন তোমার হাত একলা ছিল না, আল্লাহর পাওয়ার ছিল তোমার হাতে। দরজা যখন ফেলে দিয়েছ তখন তোমার একলা হাত ছিল না, আল্লাহর শক্তি ছিল বলে 80 গজ দূরে গিয়ে পড়ছে। কিন্তু এখন আলী তুমি যে একলা হয়ে গেছো, তোমার সাথে তো আল্লাহ নাই। ভারত বলেন, আমেরিকা বলেন, আর যাই বলেন, মুসলমানের বিরুদ্ধে যখন লাগবে মুসলমান একলা লড়বে না, মুসলমানের সাথে আমার আল্লাহ থাকবে। ধরে কোন ঠিক কিনা ভাইজান? মুসলমান কোনো পরোয়া করবে না, সামনে যাবে, পিছনে যাবে, যেখানে যাবে সব জায়গায় তাদের সাথে কে থাকবে? অহুয়া মাকুম আইনামা কুনতুম। চারটা বিষয় নিয়ে কথা বলতেছিলাম। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর কুরবানি, 3 নম্বর বেঁচে থাকা, 4 নম্বর মরে যাওয়া, সবই হচ্ছে আমার আল্লাহর জন্যে। জোরে বলেন কার জন্যে? আমরা নামাজ পড়বো কার জন্যে? কুরবানি করবো কার জন্যে? কুরবানি মানে গরু কুরবানি না, এই যে মসজিদের জন্য যেটা দিলেন এটা একটা কুরবানি। কেউ দিবার পারলো, কেউ পারলো না, অনেকের টাকা পয়সা আছে পারলো না, এটাই হলো কুরবানি, ত্যাগ করা। দান করা মানে কি? ত্যাগ করে দিলাম। সারা জীবনে কামাই করে আমি কি করছি, আমার ভাই গেছে ত্যাগ করে দিছি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা। এবার সাইদে হুজুরের নামে একটা কনফারেন্স হল করলাম, এই ভিডিও মানেরা জানে কি, সব ত্যাগ। ত্যাগ করেন, কুরবানি করেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত কুরবানি করে দিবে। যা আমি তো জান্নাত দিয়ে দিলাম। বলতেছে কত বড় বাপের খালি দাগ পার হয়, খালি এই এমন কথা বলেছে, আমার খালি থর থর করে কাঁপতেছে। এই কথা আইরি বলে নাই, ইমানের পরে বলিয়ান হয়ে মুসলমানের জবান দিয়ে আল্লাহ বানাইছে। তোর কোন কথা ঠিক কিনা? খালি পার হ, খালি পার হ। সমস্ত কাফেররা বলতেছে মারেন মারেন, একটা পুচকা আপনার সামনে কি কথা বলে, আপনি কেন দাঁড়িয়ে আছেন? মারেন মারেন। আমর যখন তরবারিটা ঘাট থেকে নামায়া আলীকে মারতে চাই, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আলী তখন তাকায় দেখে ওইটা তরবারি না, ওইটা আল্লাহ কাঠের তক্তা বানায়া দিছে।
3.5 হুজুরের তরবারে আল্লাহ তক্তা বানায় দিছে, কিন্তু আলীরটা খালি ছুরি চিকচিক করে খালি ধার। ওরে বাবারে, এক লাফে তক্তার উপরে উঠবে। আমরাও এক লাফে উঠবার বলতেছি না। এই মসজিদের পক্ষ থেকে আপনাদের কাছে ব্যাগ যাবে, রুমাল যাবে, পকেট থেকে টাকাটা লাভ দেয় বার হয়ে ওই রুমালের মধ্যে ঢুকবে। পারবেন না ভাইজান? পারবেন না? ব্যাগ যাবে, রুমাল যাবে, একটা লোকও টাকা দিবেন না এরকম কেউ আছেন? আল্লাহর ঘর মসজিদে দিবেন না এরকম কোন লোক আছেন? যারা দিবেন 10 পারেন, 20 পারেন, 50 পারেন, 100 পারেন, যে যা পারবেন আল্লাহর হস্তে দান করবেন, এরকম কারা আছেন একটু আল্লাহ হাত দেখান তো যারা দিবেন। কে রে পিছন দিকে হাত তোলেন নাকি রে? লিল্লাহে তাকবীর। হাত নামান। আচ্ছা ভাই শোনেন, এই দান করার আগে এই ব্যাগ একটু একটু দেরি করেন, একটু দেরি করেন। আচ্ছা, দান বাক্স মসজিদে জুমার দিন আপনাকে সামনে দিয়ে যায় যায়, পকেটত কিন্তু আপনি খেয়াল করেন 500 টাকার লোট আছে, 200 টাকার লোট আছে, 100 টাকার লোট আছে রে, কিন্তু 10 টাকা নাই। 10 টাকা যেই নাই, শয়তান কি কয়, যেই ঠেলা মারছে শয়তান কয় আমি বিজয় হলাম রে, তোর টাকা থেকে কাম হলো না রে, তুই জান্নাতে যার পারলি না। আপনারা বলেন তো, আল্লাহ বলেছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমার পকেটে যেইটা সবচাইতে বড় নোট ওইটাই আমি আল্লাহর পছন্দ। এখন তুমি ছোট দিবে না বড় দিবে সেটা তোমার ঈমান বলবে। কারণ যে টাকা আপনারা আজকে দান করবেন এই টাকা দুনিয়ার কোনো ব্যাংকে যাবে না, এই টাকা আপনাদের নামে আল্লাহ জান্নাতের ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দিবে। এখন কোনটা দিবেন? সেটা ছোটা যেটা চালা লাইনি পানালা ধরেনি ওইটা দিবেন ব্যাগের মধ্যে? আপনারা চিন্তা করে এখন পকেটে হাত দেন, এখন ব্যাগলা ওঠেন, এখন ওঠেন, মাত্র 5 মিনিট আদায় হবে, তারপরে আবার আলোচনা ফিরে আসবে। এই ব্যাগের মধ্যে দিয়ে দেন, সবাই দিয়ে দেন। এই ফাঁকে যারা এখনো দান করেননি, মসজিদ কমিটির মধ্যে আছেন, মসজিদের হিতাকাঙ্ক্ষী, মসজিদের ভালোবাসার মানুষ, তাদেরকে আমি বলবো তারা আল্লাহর হস্তে এখন আর দেরি করেন না। ঘড়ির দিকে তাকায় দেখেন কাটায় কাটায় 12টা বাজা গেছে, আদায় আমি শুরু করলাম। এখন আসেন ভাইজান, এই মসজিদ কমিটির যারা আছেন, মসজিদের হিতাকাঙ্ক্ষী আছেন, ইমামের জন্য আপনার ঘর বানাবেন, ইমামকে বাসস্থান বানাই দিবেন, এই নিয়তে আল্লাহর পাগল বান্দারা আল্লাহর হস্তে দান করবেন। দিয়ে দেন। যারা নগদ না পারবেন বাকি দেন, অসুবিধা নেই, পরে আপনি দিয়ে দিবেন। যদি নগদ না থাকে লিখে দেন। হ্যাঁ, আপনি বাম হাতে লেখেন, আচ্ছা ঠিক আছে। ওটা কি লিখলেন? দিছে এটা না দিবি?
না, এটা এই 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 বেটি ওই যে হুজুরের ঘর বানাচ্ছি না, যেটা ওই জায়গাগুলো আমি দান করছি।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মসজিদে উঠা বসা করে গেলে এখন আপনারা শুনবার চায় হাত তুললেন, এখন না শুনে যদি উঠা যান তাহলে কথার সাথে কাজের মিল হলো না, টাটকা মুনাফিক হয়ে গেলেন। কি বিপদ রে বাড়া! যাই উঠতেছে ওই জায়গাটা আপনি পিছন থেকে আসে সামনে বসেন তো, সামনে বসেন। বিশাল ধানের পালা দেখে আপনি ভুল করবেন। অনেক সিটা পাতান আছে, আছে না নাই? সব কি ধান একই ঢপের তো ভাই। যাচাই করবে গেলে বাতাস দেন, বাতাস দিলে দেখবেন ধানগুলো সবই থাকবে, পাতানগুলো সব উড়ে যাবে। আদায় করা হলো বাতাস দেওয়ার মতন। বাতাস শুরু হয়ে গেছে, সিটা পাতান উঠে উঠে চলে যাচ্ছে। তা মনে করতেছেন আর দান না হলে মসজিদ হবি না? এই দেখেন একজনে আল্লাহর বান্দা কত দিছে,
50 দিবি, 20 নগদ।
50,000 দিবে, নগদ দিছে 20। টপ
লিল্লাহি তাকবীর। হানির
ফোন
মেয়ে মানুষ না মর্দ মানুষ?
মেয়ে মানুষ হলো টপি, আর ওর বাবার জন্য দিছে ফোনি।
আরে মৃত ফনির জন্য, বাবার জন্য একজন মা টপি 50,000 টাকা দান করেছে, নগদ হলো 20,000, বাকি 30,000 করে বলেন মারহাবা। আচ্ছা, আপনাদের মসজিদে কি মেয়ে মানুষ নামাজ পড়ে? পড়ে না। তারপরে দেখেন মেয়ে মানুষের সর্বপ্রথম বিশাল দান করলো 50,000 টাকা। আমি তো এখন পর্যন্ত 50,000 দান করার কোনো লোক পাইনি। হ্যাঁ, কোনো মরদ মানুষ এখনো 50,000 দেয়নি, দিছে? দেয়নি। মেয়ে ফার্স্ট হলো।
খলিলুর রহমান মাস্টার, খলিল মাস্টার।
খলিলুর রহমান মাস্টার সাহেব 5,000 টাকা নগদে করছে দান। আল্লাহ তার দানকে কবুল করে জান্নাত ঘরের মালিক বানায় দেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। কবুল করো, কবুল করো, মোদের কামনা। দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ নিরাশ করবেন না। ভাইজান যারা দেননি তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, বাকি ওয়াজ শুনাই আবার মোনাজাত করা লাগবে। তাড়াতাড়ি দেন, যারা দেননি দেরি করা চলবে না তো, এত রাত হলে আবার দেরি হয়।
সোলাইমান আলী মিম
মোহাম্মদ সোলাইমান আলী মসজিদের এক সারি টাইলস দিবে, তার মরহুম মাওলানা মা ও খালার জন্য দোয়া চেয়েছেন, মা এবং খালার জন্য দোয়া চায়।
মা ও খালা
আল্লাহ মা খালার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
সেক্রেটারি মসজিদ
এটা চকচকা মাল দিতে পারে। মাশাআল্লাহ। মসজিদ কমিটির সেক্রেটারি কি নাম?
আব্দুল ওয়াদুদ।
আব্দুল ওয়াদুদ সাহেব কত দিছে? ঠিক
10,000।
10,000 টাকা চকচকা নতুন, জোরে বলেন মারহাবা। 10,000 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পরে আল্লাহুম্মা আমিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
10,000 টাকা দিব, 5,000 নগদ দিলাম।
আজকের মাহফিলের সভাপতি
জি,
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব 10,000 ধরে বলেন মারহাবা, নগদে 5,000, বাকি 5,000 আল্লাহ তার দানকে কবুল করেন।
বাবা মার জন্য একটু দোয়া
বাপ মার জন্য দোয়া চাই, আমরা সবাই প্রাণ খুলে দোয়া করি আমার বাপ জানের বাপ মার কবরকে আল্লাহ যেন জান্নাত বানায়, জোরে কোন আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। বাবা কান্দে, মা কান্দে, কবরেতে শুয়া দেখলি না রে দরদের বেটা একবার আসিয়া। সবাই দান করেন। এখানে মনে হয় শেষে তবারক নাই, তাই না?
না না না, খবর নাই, আমরা তবরক করি না।
ও তবারক করেন না?
না না না
এলাকার যত মাহফিল করি তবারক ছাড়া হয় না,
না, এটা আমরা মসজিদে তবরক করি।
রায়হান আলী
আমি 20,000
সেই জন্য দুই একজন উঠা বসা করতেছে, তবারক নাই। তবারক ছাড়া এত রাত ধরে মাহফিল হয়?
প্রবাসী রায়হান আলী 5000।
প্রবাসী রায়হান আলী 5,000 টাকা দান করবে, আল্লাহ তার দানকে কবুল করেন।
লেও টাকা বলো কেউ কি 20,000 না, 20,000 লিখে দিছি এখন।
আপনি কত দিবেন? আগেও দিয়েছেন।
এই আব্দুল সালাম সভাপতি,
কি নাম আপনার? আব্দুল সালাম মসজিদ কমিটির সভাপতি সাহেব 20,000 টাকা করে দান, মারহাবা। আচ্ছা, এক লাইন টাইলসের দাম কি 20,000 বেশি হবে?
24 বা 25 এরকম, সমস্যা নেই।
তাই এক লাইন টাইলস দেয়, মাশাআল্লাহ। তার দুই লাইন হয়ে গেল, এক লাইন থাকলো। এটা কেমন লাগে? তিন লাইন টাইলস হলে বলে গোটা হয়ে যায় দোতলা। তাহলে আমার আব্দুল সালাম উনি এক লাইন টাইলস দিল, ওই 20,000 বাদ দিয়ে আপনি 24,000 লেখেন, 25 লেখেন তো, 25 লেখেন, লেখেন। এক লাইন টাইলস জোরে দেন, মারহাবা। আপনজন যারা কবরে গেছে দানের উসিলায় আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। এবছর মসজিদের নতুন সেক্রেটারি হচ্ছে, নতুন সেক্রেটারি কোথায়? নতুন সেক্রেটারি সাহেব
10,000 নতুন টাকা
টাকা নেন তো ফেরত নেন, টাকা ফেরত দিয়ে এক লাইন টাইলস দেওয়া লাগবে, কি কন? আলহামদুলিল্লাহ, ফেরত নিবি না, লিল্লাহে তাকবীর। সেক্রেটারি সাহেব এক লাইন টাইট জোরে কর মারহাবা। গোটা দুনিয়া ধ্বংস হবে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিলে, কিন্তু মসজিদ মাদ্রাসা ধ্বংস হবে না। এগুলো সব আসমানে উঠতে থাকবে। এক সময় আল্লাহ তাআলার কাছে মসজিদ মাদ্রাসা ফরিয়াদ করবে, আল্লাহ আমাদের উপায় কি? আল্লাহ বলে তোমাদের আমি ধ্বংস করব না, আমি জান্নাতের মধ্যে সিনারি বানাই দেবো। ধরে কেন সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে মক্কা মদিনার ছবি থাকে না? এই মসজিদের ছবি জান্নাতের মধ্যে আল্লাহ দেবে। মসজিদকে ঢুকবো না, আল্লাহকে কেন ঢুকবে না? কারণ আমাকে যারা তৈরি করলো তাদেরকে ছাড়া,
সেক্রেটারি দুই ভাই,
এই যে যারা দান করতেছেন তাদেরকে নিয়ে আবার মসজিদ একসাথে জান্নাতে যাবে। ধরে কারণ সুবহানাল্লাহ।
আমার দুই ভাই সৌদি প্রবাসী,
সৌদি প্রবাসী সেক্রেটারি সাহেবের দুই ভাই
মান্নান আর জাহাঙ্গীর আলম,
জাহাঙ্গীর আলম আর মান্নান দুইজন মিলে কত দিচ্ছে? 5 5 10,000 টাকা। মাশাআল্লাহ। যেখানেই থাক আল্লাহ ভালো রাখুক, কামাই যেন আরো বরকত হয়, শরীর যেন সুস্থ থাকে, ধরে কান আমিন।
মানিক
প্রবাস থেকে দান করেছে 10,000 টাকা, 5 5 10, আল্লাহ দানকে কবুল করেন। কি নাম?
মানিক মিয়ার
মানিক মেয়ের নিয়তে 5000 না 500, 500 টাকা দান করেছে। আল্লাহ দানকে কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। কেউ ভাই ব্যাগত যে আদায় করলেন সেটা শেষ করছেন? মায়েদের মধ্যে কি ব্যাগ আছে নাকি? ব্যাগ ট্যাগ?
না গেছে আমাকে এটা তো অনেকেই কিছুই তো লেখলে না,
আচ্ছা ঠিক আছে। অনেকে সে নাম কর না, দুই একটা নাম কর।
এই যে আছে, এখানে আছে।
কমিটির লোক তো আছে বহু,
এই দেখেন দেখেন এদের দিয়ে দিছে।
এই যে রাকিবুর রহমান আপেল 20,000।
এগুলো সব
এটা কি হয়ে গেছে নাকি? আগে কি বক্তব্য বলে গেছে? আগের বক্তব্য বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগের বক্তা কিছু লিখে লিখছে সেগুলো। এই যে রাকিবুর রহমান আপেল 20,000।
রাকিবুর রহমান আপেল নগদ 20,000 টাকা করে বলেন মারহাবা।
তারপরে যে আসলাম মিয়া, ডক্টর আসলাম মিয়া
আসলাম মিয়া, ডক্টর আসলাম মিয়া, এগুলো তো আব্দুর রশিদ বললো তো, একই কবরত কয়বার সওয়াল দেওয়া হচ্ছে রে?
15,000। জি জি, ওগুলাই। হ্যাঁ, না
আরিফুল হুজুর, হুজুর আরিফুল 5000 টাকা
এরা বাকি আছে নাকি?
নতুন পাড়ি, নতুন নতুন।
মায়ের জন্য।
আরিফুল ইসলাম 5000 টাকা দান করবে। আরিফুলের দানকে আল্লাহ আপনি কবুল করেন।
লেখেন
আল্লাহ নেক নিয়ত নিগাশা পড়াক, আল্লাহুম্মা আমিন।
আব্দুল আলিম 5000।
আব্দুল আলিম 5000 টাকা দান করবে।
এই লেখো আব্দুল আলিম
আব্দুল আলিমের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। জি, একজন ওটা বসে করেন না, এই আদায় শেষ।
হয়ে গেছে 5 মিনিট।
ওয়াজটা শোনেন ভাই, তাহলে ওয়াজগুলো শুনে যান, কি করবেন? একটু কষ্ট হলে কি করবেন? এরকম ওটা বসে করেন না। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, শয়তান হয়তো আপনাকে ধোকা দিতে পারে যে ওয়াজ শুনে কি করবো রে, ফজর যদি না পড়িস। আজকে আপনারা ফজর পড়বেন ইনশাআল্লাহ, দেখবেন যারা ফজর পড়েন আজকে তাদের এই ওয়াজ শোনার কারণে ফজর নষ্ট হবে না। আজকে যে আরামের ঘুম হবে একটা দোয়া পড়ে দেবে ইনশাআল্লাহ। 2 ঘন্টার মধ্যে 6 ঘন্টার শান্তি দেওয়ার মালিককে। অনেক লোক ঘুম থেকে উঠে কয় আমার ঘুমই হয়নি, কে রে এত ঘুম পারলি নাক ডেকে? কয় ভাই খালি দৌড়াদৌড়ি করছি রে, কখন কে ধাবলায় দৌড়াদৌড়ি করছে। আরামের ঘুম মানে কি 2 ঘন্টা দৌড়াদৌড়ি করা লাগবে না, খালি আরামসে ঘুম পারবেন ইনশাল্লাহ।
নুরুল ইসলাম ওটা সামনে বসে, ডাক্তার নুরুল ইসলাম
হ্যাঁ, ডাক্তার নুরুল ইসলাম কোন জায়গাতে আছে?
কুটিবেন ওটা না সেরকম নাকি?
কয় ওটা বুঝি সেরকম। কয় কে এখানে ডাক্তার নুরুল ইসলাম আছে? পরে নেবেন, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
যারা দিচ্ছে না তাদেরকে ধরলে, মসজিদ এত সুন্দর আছে দান না করলে হয়? অবশ্যই দানকারী লোক আছে ইনশাআল্লাহ। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই জন্য রাসূল বলেছে কেউ আল্লাহর ঘরের জন্য দেয়, আল্লাহ তাকে দুনিয়াতে দেয় না, জান্নাতে একটা ঘর দিয়ে দেয়। যারাই দান করলেন জান্নাতের মধ্যে একটা ঘর বরাদ্দ পেয়ে গেলেন। যারা করেন নাই করবেন, অসুবিধা নেই। আপনি যদি বড় না দিবার পারেন ব্যাগের মধ্যে তো দিচ্ছেন, দেননি ভাইজান? সবাই দেননি? আল্লাহ সকলের দানকে কুরবানির মধ্যে কবুল করুক, সকলে বলে আমিন। আমরা বাঁচা থাকবো কার জন্যে, আবার মরবো কার জন্যে? আল্লাহ বাঁচা থাকাও আল্লাহর জন্য কবুল করুক, মরে যাওয়া আল্লাহর জন্য যেন কবুল করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। মোনাজাতের পরে আমার লেখা একটা বই আছে, আর মাদ্রাসার জন্য, এতিমদের জন্য একটা বই লিখছি আমি, মাত্র 50 টাকা হাদিয়া। এটা বইয়ের দাম না, এই 50 টাকা আমার এতিমদেরকে দান করার সওয়াব পাবেন, বিনিময়ে একটা বই পাবেন, আর 50 টাকার বিনিময়ে একটা বই পাবেন, মাদ্রাসায় 50 টাকা দান করার সওয়াব হবে। যারা নেবেন মোনাজাতের পরে হবে ইনশাল্লাহ।
মহিলাদের মধ্যে ব্যাগ ধরে কয় হাজার? 9,000 11,900।
এমনি তো দান করছি ওরা, তারপরও ব্যাগের মধ্যে আবার 11,900 টাকা আমার মায়েরা দান করছে। মায়েদের এই বিশাল দানকে আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন।
মাইকের দানি বেরোবো।
মায়েরা মসজিদে আসে না, তারপর 50,000 টাকা এক মা দিছে সর্বপ্রথম টফি, টফি নাকি টফি। আর এক মা মসজিদের ইমামদের জায়গা বাসা করার জন্য জায়গাই দিয়ে দিছে। জোরে কর না সুবহানাল্লাহ। এ জায়গা কি বাসার ধারে? কথা কন না কেন, কোন ধারে? তো রাস্তার ধারে জায়গার দাম কম না বেশি? এই কুরবানি মরদ মানুষ করার পারেনি, করেছে একজন নারী। সর্বপ্রথম কুরবানি করেছে মা খাদিজাতুল কুবরা। আমি মার জন্য দোয়া করব, আল্লাহ যেন মা খাদিজার সঙ্গে তাকে জান্নাত দেয়। জোরে কোন আমিন। ভাইজান মোনাজাত করে দিল। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, কঠিন শীতের ভিতরে আরবের বাড়ি ঘরকে বাদ দিয়া ল্যাপ্তশোকের মহব্বত কলিজা থেকে বের করে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিস আলোচনা শোনার শেষ আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করেন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ তোমার ঘর মসজিদকে সুন্দর করতে গিয়া হাজার হাজার টাকা দান করেছে আল্লাহ, তোমার ঘর মসজিদকে ভালোবেসে আজকে নগদে বাকিতে এমনকি গামছার রুমালের মধ্যেও যারা দান করলো আল্লাহ সব দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমার মা বোনেরা মসজিদে নামাজ পড়তে পারবে না, তারপরে মসজিদকে বিশ্বাস করে ভালোবেসে দান করলো, আমার মায়েদের দানকে কবুল করে মা খাদিজার সঙ্গে তাদের জান্নাত দিও। আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুঃখনী মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মসজিদের যিনি সভাপতি ছিলেন তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ গো, আমাদের আপনজন যাদের কবরে গেছে কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে কবরবাসীদের মাফ করে দাও। এই গোবর্ধনপুর গ্রামকে আল্লাহ তুমি কবুল করে নাও, মসজিদকে কবুল করে নাও। এই গ্রামের সমস্ত যুবকদেরকে 5 ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দাও। আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা সালেহা পর্দানিশি কবুল করে মা ফাতেমার চরিত্র দিও। আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ হাত তুলেছে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করো। এই মসজিদ কমিটির সভাপতি, মসজিদ কমিটির সহসভাপতি, মসজিদ কমিটির সেক্রেটারি, সহ সেক্রেটারি, কেশিয়ার সদস্য, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুসল্লি, আল্লাহ সকলকে জান্নাতি কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ যারা সুধীজন, আল্লাহ সকলকে তুমি কবুল করো। আমার সামনে বসে আমিন আমিন হাত তুলে যারা করতেছে আল্লাহ তাদের সকলকে তুমি মাফ করে দাও। কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব। যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে ইজ্জতের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বই নেবেন স্টেজে আসলে বই পাবে।